আমরা এবার একটু অন্য প্রাণায়ামে যাব, ছোট ছোট প্রাণায়াম, সূক্ষ্ম প্রাণায়াম। কিন্তু এগুলোর তোমাদের হাতের প্রাণায়ামটা দেখিয়েছি, তোমরা এমন ভাবে বসেছো, পায়ের বা কোমরের এই প্রাণায়াম। এখানে আমরা শ্বাসটা জোরে থ্রো করব, যেমন আমরা নাক ঝাড়ি থ্রো করব, শ্বাসটাকে থ্রো করব এবং আমাদের এই পেটটাকে ভেতর দিকে একটু টেনে নেব। আমাকে প্রথম যারা একেবারে জানো না, অনেকে জানো, তুমি জানো, তুমি একটু শুরু করো। তোমাদের এই ছোট্ট ভাইটি করছে, ওকে ফলো করো। প্রথম যেটা করবে, শ্বাসটা জোরে থ্রো করবে, শ্বাস অটোমেটিক নিয়ে নেওয়া হবে, মুখ বন্ধ থাকবে। কপালভাতি প্রাণায়ামের সময় কখনো মুখ খোলা থাকবে না, মুখ বন্ধ থাকবে, দাঁতে দাঁত চেপা থাকবে, কোনোভাবে মুখ দিয়ে শ্বাস নেওয়া যাবে না। তাহলে কি করবে, শ্বাসটা থ্রো করবে। সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আমাদের পেটটা যতটা সম্ভব মেরুদণ্ডের দিকে খিচে নেবে। আমি ছেলেদের বলবো, সামনে যে অলিম্পিক গেমস আসছে, সেই অলিম্পিক গেমসে যোগ বা যোগাসন প্রাণায়াম এটা ইভেন্ট হিসাবে আসতে চলেছে। এতটাই সারা বিশ্ব জুড়ে এটা আজকে স্বীকৃত। বিশ্ব অ্যাথলেটিক সংস্থাতে, অলিম্পিক সংস্থা এই যোগাসনকে অলিম্পিকের একটা ইভেন্ট হিসাবে আনছে এর জন্য এবং সমাজের জন্য। অর্থাৎ তুমি যে যোগটা করবে, তুমি যে শরীরের সুস্থতা, মনের সুস্থতার জন্য যোগটা করবে, যেমন তুমি তোমার নিজের জন্য করবে, তেমনি সমাজের জন্যও করবে। আমাদের যে অবশিষ্ট সমাজ, এই সমাজ তো একেবারে নেশায় আসক্ত, একেবারে নানাভাবে অস্বাস্থ্যকর খাবার খেয়ে, অস্বাস্থ্যকর জীবনযাপন করে, মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে আমরা শরীরের বারোটা বাজিয়ে ফেলছি। আমরা শরীরের দিকে নজর দিচ্ছি না। আমরা এখন প্রফেশনাল কেরিয়ারের পেছনে ছুটতে ছুটতে, আমরা কেউ জব করছি, কেউ পড়াশোনা করছি, ছুটতে ছুটতে আমরা ক্লান্ত। নিজের জন্য, নিজের শরীরের জন্য যে একটু সময় দিতে হয়, সেটা কিন্তু আমরা করছি না। দেখো, এটা অভ্যাস করতে হবে কিন্তু। শ্বাসটা জোরে ছাড়বে, পেটটা তার সঙ্গে যাবে। ট্রাই করো। আমার বেল্ট পরা আছে, আসলে এটা পরে, এই পোশাক পরে যোগাসন করা যায় না।